মানববন্ধন আমি সমাপনী ঘোষণা করব এবং এরপরে আমরা বিক্ষোভ মিছিল নিয়ে টিএসসির দিকে যাব। দাবি সমূহের মধ্যে এক নম্বর দাবি, গাইবান্ধা গোবিন্দগঞ্জের সাবেক সাহেবগঞ্জ বাগদা ফার্মে দখলীকৃত জমি চুক্তি মোতাবেক খেসারত সহ প্রকৃত মালিক সাঁওতাল ও স্থানীয় আদিবাসীদের কাছে ফেরত দিতে হবে।
দিব কি কতগুলা রিলস দিয়ে রাখছি, এটি আপলোড হয় না এখনো।
দুই নম্বর দাবি, তিন সাঁওতাল শ্যামল হেমব্রম, মঙ্গল মার্ডি ও রমেশ টুডু, এই তিন সাঁওতাল হত্যা মামলা ও সাঁওতালদের ঘর বাড়িতে অগ্নিসংযোগের ঘটনার নিরপেক্ষ তদন্ত, দোষীদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। তিন নম্বর দাবি, দুই হাজার ষোলো সালের ছয় নভেম্বরের বর্বরোচিত হামলার ঘটনায় আহত সাঁওতালদের ক্ষতিপূরণের ব্যবস্থা করতে হবে। পাঁচ নম্বর দাবি, উক্ত ঘটনায় আদিবাসীদের বিরুদ্ধে করা মিথ্যা মামলাগুলো প্রত্যাহার, হয়রানি বন্ধ ও স্থানীয় আদিবাসীদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। ছয় নম্বর দাবি, সমতলের আদিবাসীদের জন্য এই ভূমি সমস্যাগুলো নিষ্পত্তি করার জন্য পৃথক ভূমি কমিশন এবং পৃথক মন্ত্রণালয় প্রতিষ্ঠা করতে হবে। আমি আজকের এই মানববন্ধন এখানেই সমাপনী ঘোষণা করছি এবং আমরা এই মুহূর্তে আমরা টিএসসির দিকে আমাদের বিক্ষোভ মিছিল নিয়ে যাব।